বাঙালির ঐতিহ্যবাহী ও প্রিয় মাছ ইলিশ শুধু স্বাদের জন্যই নয়, পুষ্টিগুণেও অনন্য। এই মাছ একাধিক পুষ্টিকর উপাদানের সমৃদ্ধ ভাণ্ডার। তবে ইলিশ খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষত যাদের ইলিশে অ্যালার্জি হয়, তাদের এ মাছ থেকে বিরত থাকা উচিত। শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ইলিশ বাংলাদেশের সেরা। বাংলাদেশে পাওয়া যায় এমন মাছের মধ্যে ইলিশের সবচেয়ে বেশি পুষ্টিগুণ আছে। এটা বিজ্ঞানীরা বারবার প্রমাণ করেছেন। এত পরিমিত পরিমাণে ও নানা ধরনের পুষ্টিকর উপাদান বিশ্বের খুব কম মাছের মধ্যেই আছে। 100 গ্রাম ইলিশ মাছে আনুমানিক 310 ক্যালরি, 22 গ্রাম প্রোটিন ও 19.5 গ্রাম ফ্যাট থাকে। ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড চর্বির পরিমাণ কম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড ভালো থাকে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিওআর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস নিরাময়ে বেশ ভালো কাজ করে। এছাড়া চর্বি সংক্রান্ত সব সংক্রমণ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড 40ঊর্ধ্ব ব্যক্তিদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ইলিশে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবসাদের মোকাবিলা করতে পারে। Seasonal affective disorder, SAD, postnatal depression, সন্তান প্রসব পরবর্তী বিষণ্নতা কাটাতে সাহায্য করে ইলিশ মাছ। ইলিশে এলার্জিনিন নামের অ্যামাইনো অ্যাসিড থাকে, যা মাংসপেশি ও টিস্যু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের যোগাযোগ ক্ষমতা বাড়িয়ে কোষের সার্বিক কার্যকারিতা বাড়ায়। এছাড়া ইলিশে ভিটামিন সি থাকে, যা ত্বক সুস্থ রাখে। এর কোলাজেন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এত সব গুণে গুণান্বিত ইলিশের পদ যার পাতে পড়ে সে নিশ্চয়ই সৌভাগ্যবান।